আমরা এই মুহূর্তে আছি রাজু ভাস্কর্যের পাদদেশে। বিপ্লবীরা কিন্তু আবারও জড়ো হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না বলে কিন্তু সাধারণ শিক্ষার্থী সমাজ স্লোগান দিয়েছে, যে প্রতি বিপ্লবের শুরু হতে যাচ্ছিল এবং আওয়ামী কুচক্রী মহল যেভাবে একটি প্রতি বিপ্লব করার চেষ্টা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু ছাত্র সমাজ আবার এক হচ্ছে। আমরা হচ্ছে একটু এগিয়ে যাচ্ছি, দেখি এখানে কি চলছে। শিক্ষার্থীরা মিছিলে মিছিলে কিন্তু প্রকম্পিত করে রাখছে রাজুর পাদদেশ। সবাই একই স্লোগান দিচ্ছে, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
মাইকের আওয়াজ নাই একেবারে।
বিচার চাই, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই।
Action to action. Direct action. Action to action. Direct action. দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। আরো দেব রক্ত। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। আরো দেব রক্ত। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়।
Action to action. Action to action.
Direct action.
দখলদারিত্বের বিরুদ্ধে।
Direct action.
Action to action.
Direct action.
দখলদারিত্বের বিরুদ্ধে।
Direct action.
মেজর বৃদ্ধির বিরুদ্ধে।
Direct action.
দখলদারিত্বের বিরুদ্ধে।
Direct action.
Major বৃদ্ধির বিরুদ্ধে। Action to action.
Direct action.
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
দখলদারিত্বের বিরুদ্ধে।
Direct action.
দুর্বৃত্তের বিরুদ্ধে।
Direct action.
Action to action.
Direct action.
দখলদারিত্বের বিরুদ্ধে।
Direct action.
Direct action. দুর্বৃত্তের বিরুদ্ধে।
Direct action.